আসসালামু আলাইকুম। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অডিটর নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এই পরীক্ষাতে টোটাল 5টা বিষয় থেকে প্রশ্ন ছিল, বাংলা, ইংরেজি, তারপরে গণিত এবং সাধারণ জ্ঞান, আর বাড়তি একটা বিষয় ছিল সেটা হলো হিসাব বিজ্ঞান। তো এই 5টা বিষয়েরই সমাধান, প্রশ্নের সমাধানগুলো এই ভিডিওতে দেওয়া হবে। তার আগে বলে রাখি, সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের জন্য যারা নিয়োগ প্রস্তুতি নিতে চাচ্ছেন এবং শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের জন্য আমাদের সাজেশন রয়েছে। ওই সাজেশনগুলো আপনারা ফলো করবেন। আর এটা পাবেন আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনাদেরকে পিডিএফগুলো পাঠিয়ে দেওয়া হবে। কোন পরীক্ষার জন্য আপনি পিডিএফ নেবেন সেটা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে বলবেন, আপনাকে সে অনুযায়ী প্রস্তুতি নেওয়ার জন্য সাজেশনের পিডিএফটা দেওয়া হবে। তবে এক্ষেত্রে অবশ্যই চার্জ প্রযোজ্য। তো এখানে প্রথমে বাংলা ছিল, 5 মার্কের একটা প্রশ্ন ছিল যে সংক্ষেপে উত্তর লিখুন, উন্নয়নের রোল মডেল বাংলাদেশ এই শিরোনামে। এরপরে ছিল সন্ধিবিচ্ছেদ করুন, ক্ষণিক, ক্ষণিকের সন্ধিবিচ্ছেদ খন যোগ ইক, ক্ষণিক। দাবানল, দাব হসন্ত যোগ অনল, দাবানল। এরপরে ছিল শুদ্ধ বানান লিখুন, বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীর ক্ষেত্রে এখানে জীবী লিখতে দুটোই দীর্ঘ ইকার, এটা মনে রাখবেন। সংবর্ধনা, সংবর্ধনা লিখতে এখানে লিখছে সম্ভর, সম্বর্ধনা, তো এখানে অনুস্কার হবে সংবর্ধনা, এটা হলো শুদ্ধ বানান। ওকে, কারক বিভক্তি নির্ণয় করুন, হামিদ বই পড়ে, এই বাক্যের মধ্যে হামিদ এটা হলো কর্তায় শূন্য কারক। বাবাকে বড্ড ভয় পাই, এখানে এই যে বাবাকে এটা হলো অপাদানে দ্বিতীয়া। এক কথায় প্রকাশ করুন, উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। কোনো বিষয়ে যে শ্রদ্ধা হারিয়েছে, বীতশ্রদ্ধ। ব্যাসবাক্য সহ সমাস লিখতে হবে। সহজাত আর একটা আছে অনিয়ম, অনিয়মের এটা হলো নয় নিয়ম তৎপুরুষ সমাস। আর মাত্রাবিহীন ব্যঞ্জন বর্ণ কয়টি ও কি কি? এগুলো 6টি। মাত্রাবিহীন ব্যঞ্জন বর্ণ 6টি কি কি? উ, ইয়, খণ্ডত, অনুস্কার, বিসর্গ আর হলো চন্দ্রবিন্দু। কত ইজি ইজি প্রশ্ন। যুক্তবর্ণ ভেঙে লিখুন, এখানে দুইটা যুক্তবর্ণ দেওয়া আছে, এটা ভেঙে লিখলে হবে জ যোগ ইয়। কম্পিউটার অপারেটর পরীক্ষাতেও কিন্তু এটা আসে। আর এই যে যুক্তবর্ণ এটা আছে, এটা লিখতে হবে হ যোগ দন্তন্য। ওকে, পরবর্তী প্রশ্ন, গঠনগতভাবে বাক্য কত প্রকার ও কি কি? গঠনগতভাবে বাক্য হলো তিন প্রকার, কি কি? সরল বাক্য, জটিল বাক্য, আর হলো জটিল বা মিশ্র বাক্য, আরেকটা হলো যৌগিক বাক্য। ওকে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে ও কোথায় জন্মগ্রহণ করেছে? 1981 সালের মে মাসের 7 তারিখে তিনি জন্মগ্রহণ করছে। আর বাংলা সাল হিসেবে হবে 1268 বঙ্গাব্দ আর বৈশাখ মাসের 25 তারিখ। কোথায় জন্মগ্রহণ করছে? কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেছেন। বলতে হবে, আপনাদের জন্য একটা কুইজ রইল যে রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর পরিবারের মূল পদবী কি, এটা বলতে হবে। ওকে, আধুনিক বাংলা গানের জগতে বুলবুল নামে খ্যাত কে? বুলবুল নামে খ্যাত হলো কাজী নজরুল ইসলাম। পুরুষবাচক শব্দ লিখতে হবে বোষ্টমী, এটা পুরুষবাচক বোষ্টম, আর হলো কলুনি কলু। প্রমিত রীতিতে লিখতে হবে, কি লিখতে হবে? গড়িয়া তোলো, এটার প্রমিত রীতি হবে গড়ে তোলো, আর হাঁটিতে এটার প্রমিত হবে হাঁটতে। ওকে, এই বাংলা বিষয় থেকে এই প্রশ্নগুলোই ছিল। আরেকটা প্রশ্ন ছিল ফেস ভ্যালু। ফেস ভ্যালুর বাংলা হলো অভিহিত মূল্য। অডিটরের সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল জয় বাংলা বাংলার জয়, এই গানটির রচয়িতাকে? গানের রচয়িতা গাজী মাজহারুল আনোয়ার। কোন তারিখে বাংলাদেশে মেট্রো রেল উদ্বোধন হয়? বাংলাদেশে মেট্রো রেল উদ্বোধন হয়েছে 2022 সালের ডিসেম্বর মাসের 28 তারিখে। বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ বাংলাদেশের সংবিধানের কোন তফসিলে বর্ণিত আছে? এটা সংবিধানের পঞ্চম তফসিলে বর্ণিত আছে। ওকে, মাটির ময়না এই চলচ্চিত্রের পরিচালককে? মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন ছিল এটা, এটা হলো তারেক মাসুদ। কোন দেশে আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন? জার্মানিতে তিনি জন্মগ্রহণ করেছেন। বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? ন্যূনতম বয়স হলো 35 বছর। আপনাদের কাছে কুইজ রইল যে প্রধানমন্ত্রী হইতে হলে ন্যূনতম বয়স কত বছর লাগে? বাংলাদেশের প্রথম কয়লা চালিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি কোথায় অবস্থিত? প্রথম কয়লা চালিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এটা হলো বড়পুকুরিয়া, দিনাজপুরে। নাম হলো কি? বড়পুকুরিয়া কয়লা বিদ্যুৎ কেন্দ্র। ওকে, এটা দিনাজপুরে অবস্থিত। এরপরের প্রশ্ন, বঙ্গবন্ধুর লেখা দুইটা বইয়ের নাম লিখতে হবে। একদম সহজ প্রশ্ন, অসমাপ্ত আত্মজীবনী আর একটা হলো আমার দেখা নয়াচীন। এই দুইটা গ্রন্থ থেকে কিন্তু প্রত্যেকটা প্রশ্নে মানে পরীক্ষাতেই দু একটা প্রশ্ন পাবেন। ওকে, বঙ্গবন্ধু কবে প্রথম বাংলাদেশি হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? বঙ্গবন্ধু 1974 সালের সেপ্টেম্বর মাসের 25 তারিখে।
প্রথম বাংলাদেশি হিসেবে জাতিসংঘের সাধারণ পরিষদে তিনি ভাষণ প্রদান করেন। মোস্ট ইম্পর্টেন্ট, 1974 সালের সেপ্টেম্বর মাসের 25 তারিখে তিনি বাংলায় ভাষণ দিয়েছিলেন। নোবেলজয়ী প্রথম নারীকে? প্রথম নারী মাদাম কুরি। সংক্ষেপে লিখতে হবে। স্মার্ট বাংলাদেশ গড়ার ভিত্তি কয়টি আর কি কি? স্মার্ট বাংলাদেশ ভিত্তি গড়ার ভিত্তি হলো চারটি। কি কি সেই চারটি ভিত্তি? একটা হলো smart citizen, smart society, smart economy, smart government. Operation Searchlight কি? 1971 সালের মার্চের 25 তারিখে দিবাগত রাতে ব্যাপক গণহত্যা চালিয়ে বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য পাকিস্তানের সামরিক বাহিনী যে সশস্ত্র অভিযান পরিচালনা করে তারই নাম অপারেশন সার্চলাইট। তো সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন ছিল এগুলো। ইংরেজি থেকে প্রশ্ন ছিল fill in the blanks with using appropriate word, সঠিক ওয়ার্ড, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। কি? Which is the best longest river in our country, এখানে হবে the. This is unique opportunity, this is a unique opportunity, শূন্যস্থানে এ বসবে। Look up the word in the dictionary. Yesterday we got it, শূন্যস্থানে কি বসবে? Got. I saw a one eyed man. Okay, fill in the blank with using preposition, preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Stay true to your decision, শূন্যস্থানে হবে কি? To. Do not quarrel about the issue. How do you intend to deal with the problem? Fire ripped through the factory, শূন্যস্থানে কি বসবে? এটা। আর the thief made off with the cash. এরপরে কি আছে? কারেক্ট স্পেলিং। নমিনি বানান শুদ্ধ কিভাবে? NOMINEE, nominee. Ad hoc, ad hoc এটা শুদ্ধ হলো ADHOC, এখানে মাঝখানে একটা হাইপেন থাকবে, অ্যাডহক। এরপরে আছে curriculum, CURRI curri, CUQLUM lum, curriculum. Okay, এরপরে আছে কি? গ্যারান্টি। গ্যারান্টি বানান 80% স্টুডেন্টই পরীক্ষার্থী ভুল করে। এটা কিভাবে শুদ্ধ বানান? GUARANTEE, guarantee. Guarantee কিন্তু আমরা বাংলায় বলতে পারি সবাই, কিন্তু ইংরেজি বানানটা বেশিরভাগই ভুল করে। সো এখনই ভালো করে শিখে নেন, GUARANTEE, guarantee. Influenza, এই বানানটাও কমন একটা বানান, INFLUENZA, influenza. এরপরে প্রশ্ন make sentence. End in smoke মানে কি? ফলপ্রসূ না হওয়া। All his plans ended in smoke. Bad blood মানে কি? ব্যাড ব্লাড মানে হলো শত্রুতা। There is a bad blood between two friends. Carry the day. Carry the day মানে হলো জয়লাভ করা। Her appeal to common sense was what finally carried the day. Okay, next প্রশ্ন all in all. All in all মানে কি? সর্বে সর্বা। He is all in all in his office. সে তার অফিসের মধ্যে কি? সর্বে সর্বা। কাম রাউন্ড মানে হলো আরোগ্য লাভ করা। She comes round so quickly. Translate into English. 26শে March আমাদের জাতীয় ও স্বাধীনতা দিবস। 26শে মার্চ মানে 26 March is our national and independence day. আমার একটা হাত ঘড়ি আছে। I have a wrist watch. সে প্রায় 6 foot. He's about 6 feet. Padma কত বড় নদী? How big river the Padma is. Padma কত বড় নদী? মধু খেতে মিষ্টি। Honey tastes sweet. এরপরে একটা ছিল রাইট ইন শর্ট প্যারাগ্রাফ লিখতে হবে। কি লিখতে হবে? Crisis management in pandemic. Okay, গণিত সমাধানের আগে হিসাব বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলো ছিল সেগুলো দেখব। বাট্টা কাকে বলে? বাট্টা কত প্রকার ও কি কি? ব্যবসার ক্ষেত্রে প্রচলিত নিয়ম অনুসারে প্রাপ্য টাকা বা বিক্রয়ের মূল্য থেকে নির্দিষ্ট হারে যে পরিমাণ টাকা ছেড়ে দেয়া হয় বা ক্রয়ের ক্ষেত্রে যে অর্থ কম দেয়া হয় তাকে বলা হয় বাট্টা। বাট্টা হলো তিন প্রকার: ব্যবসায়ী বাট্টা, পরিমাণ বাট্টা, আর একটা হলো কি নগদ বাট্টা। দুতরফা দাখিলা হিসেবে পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কি কি? যে হিসাব ব্যবস্থায় লেনদেনের দ্বৈত সত্তা বিশ্লেষণ করে এক পক্ষকে ডেবিট আর অপর পক্ষকে ক্রেডিট করে হিসাবভুক্ত করা হয় তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। দুতরফা দাখিলা পদ্ধতির বৈশিষ্ট্য কি কি? দুটি পক্ষ নির্ণয়, দাতা ও গ্রহীতা, ডেবিট ও ক্রেডিট, সমমূল্যের লেনদেন, পৃথক সত্তা, নির্ভুল হিসাব, তারপরে বিস্তারিত ও নির্ভরযোগ্য তথ্য, বিজ্ঞানসম্মত পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা। এ হলো প্রশ্ন। এরপরের প্রশ্ন হলো হিসাব বিজ্ঞানের জনককে, তার লিখিত বিখ্যাত দুইটা বইয়ের নাম লিখতে হবে। হিসাব বিজ্ঞানের জনক হলেন লুকা প্যাসিওলি। লুকা প্যাসিওলি। তার দুইটা বইয়ের নাম, একটা হলো সুষমা অ্যারিথমেটিকা জিওমেট্রিকা প্রপোরশানিয়েট।
ওকে, আরেকটা হলো the modern concept on accounting. গণিত থেকে প্রশ্ন ছিল অডিটরের এক বিক্রেতা 10টি কমলা যে দামে কিনে 8টি কমলা সেই দামে বিক্রি করে, তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এখানে প্রশ্নটা কিভাবে করবেন দেখেন, মনে করি 10টা কমলার ক্রয় মূল্য 100 টাকা, আর সুতরাং একটা কমলার ক্রয় মূল্য 100 ভাগের 10 হবে। তো এটা ক্যালকুলেশন করলে কি হবে, 10 দিয়ে 100 ভাগ করলে 10 10 100, মানে একটা কমলার ক্রয় মূল্য 10 টাকা। আবার 8টা কমলার ক্রয় মূল্য, এখানে যে 8টা কমলা বলছে, 8টা কমলার ক্রয় মূল্য বিক্রয় মূল্য, সরি 8টা কমলা সেই দামে বিক্রি করে, তাহলে 8টা কমলার বিক্রয় মূল্য 100 টাকা হলে একটা কমলার বিক্রয় মূল্য কত? একটা কমলার বিক্রয় মূল্য হবে এখানে 100 ভাগের 8। এখন এখানে ক্যালকুলেশন করতে হবে। হ্যাঁ, ক্যালকুলেশনটা কি, যদি আমরা কাটাকাটি করি এখানে 4 দুগুণে 8 হয়, আর উপরে হলো কত 25। 4 দিয়ে যদি আমরা ভাগ করি 4 25 100, ওকে, 2 ভাগের 5। এখন লাভ কত হলো? লাভ হবে কত? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করলে আমরা লাভ পাবো। ওকে, তো 2 ভাগের 25 মাইনাস 10, এটা বিয়োগ করব, এটা ক্যালকুলেশনে হবে 2 ভাগ 5 ভাগের 2, এটা হলো আমাদের লাভ। তো 10 টাকায় লাভ হয়েছে 5 ভাগের 2 টাকা, আর 1 টাকায় লাভ হয়েছে 5 ভাগের 2 ইন্টু এই যে 10 নিচে বসবে হরে, সুতরাং 100 টাকায় লাভ হয়েছে 5 ইন্টু 100 বাই 2 ইন্টু 10। এখন ক্যালকুলেশন করবেন ইজিলি, কিভাবে ক্যালকুলেশন করবেন, এই 0 0 কেটে দেন, আর 2 দিয়ে 10-এর কাটলে 5 দুগুণে 10, আর 5 পাঁচা কি হয় 25, তাহলে এটা হলো 25%। নেক্সট প্রশ্ন, উৎপাদক থেকে একটা অঙ্ক ছিল, উৎপাদকের অঙ্কটা এই, এটা একটু আপনারা বুঝে নেন। হ্যাঁ, আমি এখানে দিয়ে দিছি, সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নেন। আর আরেকটা বিষয় আমি আবারও বলছি, সরকারি বিভিন্ন মন্ত্রণালয় নিয়োগ প্রস্তুতির জন্য যারা চূড়ান্ত সাজেশন চাচ্ছেন, স্ক্রিনে দেখানো আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র যোগাযোগ করবেন। সাজেশনের পিডিএফ আপনাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠানো হবে, আর সেক্ষেত্রে অবশ্যই চার্জ প্রযোজ্য। উৎপাদক থেকে আরেকটা প্রশ্ন আছে, সেটা হলো 9x² minus 9x minus 4। এগুলো তো দেখানোর কিছু নেই, জাস্ট এগুলোর ক্যালকুলেশনের বিষয়টা হলো এই যে এটা কিভাবে করবেন, -9x কিভাবে করবেন। দেখেন -12 থেকে যদি আমরা +3 বিয়োগ করি তবেই -9x হয়, এটা করলেই অঙ্কটা হয়ে যাবে। এরপরে জাস্ট কমনের বিষয়, এখান থেকে দুইটা রাশি থেকে 3x common নিলাম, আর থাকে কি 3x, ওকে, আর মাইনাসের মাইনাস 3 4 12, এখানে যেহেতু আমরা x common নিয়ে নিছি তাহলে এখানে শুধু 4 থাকবে, প্লাসের প্লাস, আর এই দুইটা থেকে কি কমন যায়, 1 কমন যায়, তাহলে 3x minus 4 হবে। ওকে, তো 3x minus 4 এখানে দুইটা আছে, আমরা একটা কমন নিলাম, আর বাকি থাকে 3x plus 1। ওকে, এগুলো সবগুলো একই সিস্টেম, শুধু প্যাচটা লাগে কোথায়? এই জায়গাতেই শুধু প্যাচটা লাগে। এই প্যাচ কাটতে পারলে আপনি অঙ্ক ইজিলি করতে পারবেন। এরপরের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 10 এবং বিয়োগফল 2 হলে ছোট সংখ্যাটা কত? এক্ষেত্রে কি করতে হবে? 6 আর 4 এই দুইটারে যদি আমরা যোগ করি তাহলে হয় 10। আবার যদি 6 আর 4কে যদি বিয়োগ করি তবেই কিন্তু উত্তর হয় 2। তাহলে ছোট সংখ্যাটা কত? এখানে ছোট সংখ্যাটা হলো 4 আর বড় সংখ্যাটা হলো কত? 6। সংখ্যা কিন্তু দুইটাই, এই দুইটারই যোগ করলে হবে 10, আবার বিয়োগ করলে হবে 2। বুঝতে পারছি বিষয়টা? আচ্ছা, এরপরের প্রশ্ন, 10 বছর পূর্বে মা ও মেয়ের বয়সের অনুপাত ছিল 4 অনুপাতে, আবার 10 বছর পরে মা ও মেয়ের বয়সের অনুপাত হবে 2:1। মা ও মেয়ের বর্তমান বয়স কত? বর্তমান বয়সটা আমরা এখন বের করব। প্রথমে কি করব? ধরি পিতা ও পুত্রের বর্তমান বয়স ক ও খ বছর। প্রশ্ন বলতে ক মাইনাস 10 বাই খ মাইনাস 10 ইকুয়াল 4/1। এরপরে ক মাইনাস 10 আর ইকুয়াল 40, খ মাইনাস 40। এটা এখানে ক্যালকুলেশন করা আছে, জাস্ট আপনারা একটু দেখে নেন। ওকে, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, আমি আর ইয়ে করলাম না। তো এখানে উত্তর হবে কি, পিতা ও পুত্রের বর্তমান বয়স, পিতার বয়স হবে 50, পুত্রের বয়স হবে কত? 20 বছর। এটাই হলো উত্তর।